তাহলে কি এবার শুরু হতে যাচ্ছে দরদ সিনেমার প্রমোশন? আমরা সবাই এতটা অপেক্ষা করতে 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 এবারে বোধহয় খানিকটা ক্লান্ত যে দরদের প্রমোশন কবে শুরু হবে। এই সিনেমাটা নিয়ে এত মানুষের উন্মাদনা, এই সিনেমাটাকে নিয়ে এত মানুষের আশা আকাঙ্ক্ষা যে তারা সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবে, প্রমোশন এখনো শুরু হচ্ছে না। তবে আজকে সকালবেলায় ডিরেক্টর Anonno Mamun ভাইয়ার একটি পোস্ট আমাদেরকে আবারও একটা মনে আশা জাগাচ্ছে এবং আমি এটা শিওর যে তার কাছেও প্রচুর মেসেজ যাচ্ছে যে শাকিব ভাইয়ার দরদ সিনেমা কবে মুক্তি পাবে এবং প্রমোশন কবে শুরু হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলায় আমরা দেখতে পেলাম একটি ছবি, যে ছবিটা আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে Anonno Mamun ভাইয়ার করা একটা পোস্ট, যেখানে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাচ্ছি, ডিরেক্টর Anonno Mamun ভাইয়াকে দেখতে পাচ্ছি এবং দুবাইয়ের প্রচন্ড সমৃদ্ধশালী দুজন ব্যক্তিকে এই ফ্রেমের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এখানে Anonno Mamun ভাইয়া যে কথাটা লিখেছেন আমি তোমাদেরকে একটু বলি। শুধু ভালো খবর শুনতে চাই, শোনাতে চাই, নতুন উদ্যমে শুরু করছি সবকিছু, ঘুরে দাঁড়াবে আমাদের চলচ্চিত্র। তাহলে এবার ভাইয়া শুরু করেন, আর কতদিন দেরি করবেন? আর তো ভালো লাগছে না। এবারে প্রমোশনটা স্টার্ট হওয়া বোধহয় অত্যন্তভাবে জরুরি। যেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এপার বাংলার দুর্গাপুজোয় যে সিনেমাগুলো আসবে তারা কিন্তু তাদের মতন করে জোর তার প্রমোশন শুরু করে দিয়েছে। তাহলে এমনটা কোনো প্রবলেমই নয় যে প্রমোশনের দিকে আটকে যাচ্ছে দরদ, একদমই নয়। যদি আমরা এটা ভাবতাম যে না, পশ্চিমবাংলার একটা পরিস্থিতিটা তো এখন একটু টালমাটাল যাচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে বাকি প্রোডাকশন হাউসরাও চুপ করে বসে আছে, তাহলে একটা আলাদা ব্যাপার থাকতো। যেখানে আমরা দেখতে পাচ্ছি যারা দুর্গাপুজোর সিনেমা নিয়ে আসছেন তারা প্রত্যেকেই জোর কদমে প্রমোশন শুরু করে দিয়েছেন, তাহলে দরদের প্রমোশন কেন শুরু হচ্ছে না? বাই the way বলে রাখি, এমনটা আবার হবে না তো যে দুর্গাপুজোয় দরদ চলে আসবে? আমি জানি না, এটা আমার সম্পূর্ণটাই একটা জাস্ট মনে হওয়া থেকেই কথাটা বললাম, এটার কোনো রকম কোনো অফিসিয়াল আপডেট নেই, কিচ্ছু নেই, বুঝতে পারছি না কি হবে। তবে এটা চাই যে অ্যাটলিস্ট একটা গান তো দেওয়া যেতে পারে দরদের। মানে এই প্রজেক্টটা নিয়ে হাইপ বোধহয় সবচাইতে বেশি ছিল। এখন বেশ কিছু মানুষের মধ্যে এটা হচ্ছে যে ভাই কবে আসবে, কবে আসবে, আমরা আর ধৈর্য রাখতে পারছি না, এবারে কেমন একটা ধৈর্য হারিয়ে ফেলছি আমরা। এই বিষয়টা কিন্তু অনেকের মধ্যেই হচ্ছে। Anonno Mamun ভাইয়ার কাছে অনুরোধ করব এবং টিমের কাছে অনুরোধ করব, প্লিজ প্রমোশনটা শুরু করুন, প্লিজ শুরু করুন। শাকিব ভাইয়া এবং সোনাল চৌহান জুটিকে আমরা দেখতে চাই, প্লিজ একটা গান অন্তত আপনারা আপলোড করুন, তারপরে আপনারা বলুন, রিলিজ ডেটটা অন্তত জানান।
এটুকু তো আমরা আশা করতে পারি, নাকি? নাকি এই সিনেমাটা মুক্তি পেতে পেতে পরের বছর? কি হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। আদৌ কি এবছরে মুক্তি পাবে দরদ? তাও বুঝতে পারছি না। যদি মুক্তি পায় তাহলে অলরেডি সেপ্টেম্বর মাসের মাঝখান চলে এলো, দুর্গাপুজোর ছবিগুলোর প্রমোশন শুরু হয়ে গেল, অলরেডি ক্রিসমাসের বিভিন্ন ইন্ডিয়ার যে প্রজেক্টগুলো সেগুলোর অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, দীপাবলি বা দিওয়ালির প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। তাহলে কবে আসবে দরদ? এরই কি মাঝখানে আসবে? যদি আসে রিলিজ ডেটটা কি একটু আমরা এবার জানতে পারি না? অনেকগুলো দিনই তো হয়ে গেল, সবই তো চলছে তার নিয়মের গতিতে, শুধু দরদ কেন আটকে আছে আমি এটা বুঝতে পারছি না। আমাদের কাছে কোনো উত্তরই নেই, আমরা যারা সাধারণ দর্শক। শেষ করলাম ভিডিওটা, একটাই অনুরোধ, এই পোস্টটা দেখে আবারও একটুখানি মনে আশা নিলাম যে দরদের প্রমোশন হয়তো খুব তাড়াতাড়ি শুরু হবে, কেননা এখানে Anonno Mamun ভাইয়া লিখেছেন যে নতুন উদ্যম নিয়ে শুরু করছি সব। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা আমরা আশাই করতে পারি যে দরদের প্রমোশনটা শুরু হবে এবং বিগ আকৃতির একটা প্রমোশন তারা করবে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।